আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা আসল প্রশ্নটি এবং প্রশ্নের যতগুলো কাজ রয়েছে সবগুলোর উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা এক এক করে আমরা কাজগুলো দেখব, তারপরে আমরা একটু কাজগুলো দেখে নিই যে আমাদের কি কি কাজ করতে হবে, ঠিক আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে তোমাদেরকে তোমার প্রাত্যহিক জীবনের চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে প্রশ্নটা পড়ে শোনানোর প্রয়োজন নেই, তোমরা প্রশ্ন পেলে দেখতে পারবা যে এখানে এই এই চকটা দেওয়া আছে। তো এই চকে কি কাজ করতে হবে, যে আমার এলাকায় এমন সমস্যা আছে যার সচেতনতা প্রয়োজন, ঠিক আছে। আমার খুঁজে পাওয়ার সমস্যাগুলো এখানে লিখতে হবে, আমার বন্ধুর খুঁজে পাওয়ার সমস্যাগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটার অ্যান্সারটা দেখি প্রিয় শিক্ষার্থীরা। এই যে আমার এলাকা এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন, যেমন আমার এলাকা খুঁজে পাওয়ার সমস্যাগুলো এখানে লিখবা, চুরি, ডাকাতি, কিশোর অপরাধ, বাল্যবিবাহ, মদ্যপান, ছিনতাই। আমার বন্ধুর খুঁজে পাওয়ার সমস্যাগুলো নারী নির্যাতন, মারামারি, গীবত, চাঁদাবাজি, যৌতুক, রাজনৈতিক প্রতিহিংসা, ঠিক আছে। এরপরে দেখো আর প্রশ্নের বিষয়টা কি বলছে, দ্বিতীয়ত এখানে বলছে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো এবং দুটি বিষয় থেকে প্রয়োজন যে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো এরকম দুটি বিষয় নিয়ে আলাদাভাবে দুজন ব্যক্তির সাথে সংক্ষিপ্ত কথোপকথন করবে। দুজন ব্যক্তির সাথে কথোপকথন তৈরি করতে হবে এবং কয়টা, দুইটা, দুইটি বিষয় নিয়ে দুইটা কথোপকথন তৈরি করতে হবে, ঠিক আছে। সংক্ষিপ্ত দুইটা কথোপকথন। তাহলে আমরা দুইটা বিষয় এখান থেকে নিব। এখন প্রশ্ন হচ্ছে কোন দুইটা নিব। ধরো আমি এখান থেকে নারী নির্যাতন নিলাম আর এখান থেকে বাল্যবিবাহ নিলাম, এই দুইটা নিলাম, ঠিক আছে। নারী নির্যাতন এবং বাল্যবিবাহ যেহেতু একটা সামঞ্জস্যপূর্ণ, সো প্রথমে আমরা এই নারী নির্যাতন নিয়ে এই ডায়ালগটা সাজাবো, ঠিক আছে। তো আমি একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। রাম বলছে, বন্ধু কি খবর তোমার, তুমি কোথায় যাও? শ্যাম বলছে ভালো আছি, আমি জায়গায় যাচ্ছি। আচ্ছা এটা লেখা হয়নি। রাম বলছে পথে জানতে পারলাম আমাদের স্কুলে নাকি একজন ছাত্রীর উপর নারী নির্যাতন হয়েছে। তো রাম বলছে আরে শ্যাম কি, কখন কি এটি গুরুতর, কখন এটি তো একটি গুরুতর সমস্যা। তখন শ্যাম বলছে একেবারে গুরুতর রাম, অনেক শিশুকে এত অল্প বয়সে বিয়ে দিতে বাধ্য করা হয়, এটা দুঃখজনক, মানে নারীর উপর নির্যাতন করা হচ্ছে। তখন রাম বলছে এটি অধিকার লঙ্ঘন এবং বড় হওয়া এবং তাদের স্বপ্ন অনুসরণে করার সুযোগ অস্বীকার করে, ঠিক আছে। তখন শ্যাম বলছে ঠিক বলেছিস, নারী নির্যাতন তাদের অনেক ঝুঁকির মুখে ফেলে দেয়, ঠিক আছে। যেমন নারীর উপর চাপ সৃষ্টি করে আর কি, এরকম নারীদের সম্মান অধিকার আমাদের সচেতনতা বাড়াতে হবে, নির্মূলের জন্য কাজ করতে হবে। শ্যাম বলছে নারীদের ক্ষমতায়ন ও নারীর নির্যাতন কঠোর হতে সবাইকে উদ্বুদ্ধ করতে হবে, ঠিক আছে। এরপর শ্যাম বলছে সত্য সম্প্রদায় শিক্ষিত এবং সহায়তা ব্যবস্থা প্রদান করে আমাদের নারীদের উন্নতির জন্য নিরাপদ একটি পরিবেশ তৈরি করতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা ছিল প্রথম কথোপকথন। আমাদেরকে আবার আরেকটা কথোপকথন তৈরি করতে হবে, ঠিক আছে। আমি দুইটা কথোপকথন তৈরি করছি। দেখো এই যেখানে আবার আমি এবং আমার দাদির সাথে একটা কথোপকথন তৈরি করছি যে আসসালামু আলাইকুম দাদি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? তখন দাদিজি বলছে আপনি গতকালকে বলেছিলেন যে আমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবেন। তখন দাদি বলছে হ্যাঁ আজকে আমি তোমাকে বাল্যবিবাহ নিয়ে কিছু কথা বলবো। ওইটা ছিল নারী নির্যাতন, এটা হচ্ছে বাল্যবিবাহ। তো তুমি কি জানো বাল্যবিবাহ কি? তখন আমি বলছি পরিণত বয়সের আগে বিয়ে দেওয়া তাকে কি বাল্যবিবাহ বলে? তখন তাদের বলছে খুব সুন্দর, এই এইটাই হচ্ছে বাল্যবিবাহ, আমাদের সমাজে এখনও প্রচলিত আছে, যা আমাদের সমাজে খুব প্রভাব ফেলছে। তো ঠিক আছে, এইটা তোমরা একটু মিলিয়ে নাও, তোমরা একটু পড়ে নাও যে বাল্যবিবাহ সম্পর্কিত যে কথোপকথন, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আনন্দ স্টাডির এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবা, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা বিষয় দুঃখ প্রকাশ করছি, তোমাদের প্রশ্নটা যদিও একটু দেরিতে আপলোড করা হয়েছে, অন্যান্য ক্লাসের অ্যান্সারগুলো তো লিখতে অনেক সময় লাগছে, সো এই জন্য একটু লেট হয়ে গেছে, সেই জন্য দুঃখ প্রকাশ করছি। আচ্ছা, এরপর দেখো, এরপর আমরা প্রশ্নটা দেখব আর কি কাজ আছে। দেখো এখানে কিন্তু আরেকটা বিষয় ইম্পর্টেন্ট মনে রাখবা, এখানে তুমি যে ডায়ালগগুলো তৈরি করছো, মানে যে কথোপকথনগুলো তৈরি করছো, তার উপর ভিত্তি করে কিন্তু তোমাকে এই ছকটা পূরণ করতে হবে। মনে রাখবে এই ছকটা কিন্তু পূরণ করতে হবে এই কথোপকথনের উপর ভিত্তি করে। এখানে বলছে একটা সরল বাক্য লিখতে, একটা জটিল বাক্য, একটা যৌগিক বাক্য লিখতে। কেন কি এই যে কোথায় কিসের উপর ভিত্তি করে কথোপকথনে ব্যবহৃত তিনটি বাক্য। তো আমরা এখানে কথোপকথনের যে বাক্যগুলো ব্যবহার করছি, দেখো প্রিয় শিক্ষার্থী, আমি একটা আন্ডারলাইন করে দিয়েছি। এখান থেকে বাক্যে ব্যবহৃত আমি যে তিনটি বাক্য লিখলাম, এই যে কথা বাক্যের ধরন, জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য, তিনটা বাক্য কথোপকথনে ব্যবহৃত এই যে তিনটা বাক্য লিখলাম। এখন তিনটা বাক্য কোথায় থেকে লিখলাম, আমি এই তিনটা বাক্য কোথায় থেকে লিখলাম, অবশ্যই এই কথোপকথনে থাকতে হবে, ঠিক আছে। তো আমি কথোপকথন থেকে লিখলাম, এই যে এখান থেকে পরিণত বয়সে আগে যদি মেয়েদের বিয়ে হয় তবে কি বাল্যবিবাহ বলে, এই যে এটা পরিণত, এই যদি পরিণত বয়সে বিয়ে হয় তবে কি তাকে বাল্যবিবাহ বলে, এটা হচ্ছে যৌগিক জটিল বাক্য। এরপরে এই বাল্যবিবাহ আমাদের সমাজে প্রচলিত আছে, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কি সরল বাক্য। এরপর দেখো এ তাই সচেতনতা বৃদ্ধি আর শিক্ষার প্রসার ঘটাতে ঘটাতে হবে, এখানে হবে ঘটাতে হবে। তো এটা হবে এই যে ঘটাতে হবে, এটা সচেতনতা বৃদ্ধি, এটা হচ্ছে যৌগিক বাক্য, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে। এরপরে দেখো পরবর্তী কাজটা কি আমরা সেটা দেখবো প্রিয় শিক্ষার্থীরা। এরপরে তোমাদের পরবর্তী কাজ হচ্ছে এখানে এই যে শব্দগুলো দিয়ে আমাদেরকে এই পরবর্তী যে দুইটি চক রয়েছে সেই দুইটি চক এবং এখানে একটা কাজ রয়েছে, এই বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ করে দেবো। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।